আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চুলায় কড়াই বসাচ্ছি, কড়াইতে তেল ঢেলে দিছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কাটা। বন্ধুরা, আমি রান্না করব নতুন আলু পেঁয়াজের কলি দিয়ে টাকি মাছ। বন্ধুরা, এই শীতে নতুন আলু দিয়ে টাকি মাছের তরকারি সেই লাগে, খুব ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন। দেখুন আমি কীভাবে রান্না করি। আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা নরম করে ভেজে নিছি। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। এখন মরিচ গুঁড়া, পানি অ্যাড করে দেবো, জিরা গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা দেখুন, মশলায় তেল ছেড়েছে, মশলা কষাই নিয়েছি। এখন এই যে পেঁয়াজের গুলি, আলু আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি আলুকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। এখন ঢেকে আমি রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আলু কষিয়ে নিয়েছি। এখানে যে টাকি মাছ আমি সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলি আলুর উপরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি ডেকে দেবো। এখন ভালো করে কষিয়ে নেবো, তারপর সামান্য একটু জল অ্যাড করে দেবো।
বন্ধুরা দেখুন, মাছ আর আলু আমি একত্রে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন জল অ্যাড করে দেবো। বন্ধুরা, নতুন পেঁয়াজ, নতুন আলু, নতুন পেঁয়াজের কলি আর টাটকা টাকি মাছ দেশি, খেতে অনেক স্বাদ। এভাবে রান্না করে খাবেন। এই শীতে টাকি মাছ যে স্বাদ লাগে সারা বছরও সেই স্বাদ লাগবে না। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দেবো। বন্ধুরা, নতুন আলু দিয়ে এভাবে টাকি মাছ রান্না করে খেয়ে দেখবেন শীতের তরকারি, এটা খুবই মজার একটা তরকারি। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার একটু রান্না করে নেব, তারপরে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে পরিবেশন করব।